সন্তান যদি পিতামাতার প্রতি মায়ার নজরে, মহব্বতের নজরে এক দৃষ্টি যদি দেয়, তাহলে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ওই সন্তানের আমল নামায় একটি কবুল হজের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে মক্কা মদিনা যে হজ করেন, তাদের কাছে এই গ্যারান্টি নাই যে তার হজ কবুল হয়েছে কিনা, ঠিক কিনা বলেন? কিন্তু নবীজি গ্যারান্টি দিয়েছেন, নবীজি হুকুম দিয়েছেন, নবীজি একেবারে নিশ্চিত করে বলেছেন, সন্তান তুমি যদি তোমার মায়ের দিকে, তোমার বাবার দিকে যদি এক নজর রহমতের দৃষ্টি দিতে পারো, যদি মহব্বতের দৃষ্টি দিয়ে যদি মা বলে ডাকতে পারো, আব্বার দিকে যদি তাকাতে পারো, আমি নবীজি গ্যারান্টি দিয়ে দিলাম তোমার প্রত্যেকটি দৃষ্টির বিনিময়ে আল্লাহ পাক একটি করে কবুল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, তাহলে কোন সন্তান যদি তার পিতা এবং মাতার দিকে দৈনিক যদি একশত বার করে তাকায়, তাহলে কি আল্লাহ পাক তার আমল নামায় কবুল হজের সওয়াব দান করবেন? নবীজি বললেন, সাহাবী শোনো, আল্লাহ রাব্বুল আলামিনের ভান্ডার কখনো শেষ হয় না। তার এত ভান্ডার, এত ভান্ডার, পৃথিবীর সমস্ত মানুষদেরকে যদি দান করে দেন, তারপরও এক ইঞ্চি পরিমাণ কমতি হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভান্ডার এত বড়, নবীজি বলেছেন মহাসমুদ্রের মধ্যে একটা সুচ যদি দেওয়া হয়, ওই সুচ দেওয়ার পরে সুচটা যদি ওঠানো হয়, তাহলে সুচে যে পানি লাগে, মহাসমুদ্রের কি একটু পানি কমে? কমে বলেন? সমুদ্রের কোনো যেমন আসে যায় না, সমুদ্রের যেমন এক ফোঁটা পানি কমে যায় না, ঠিক অনুরূপভাবে আল্লাহ তাআলা রহমত, আল্লাহ তাআলা ভান্ডার এত বেশি, পৃথিবীর সমস্ত মানুষকে যদি আল্লাহ পাক দান করেন, তারপরেও সমুদ্রের মধ্যে সুচ ফুটালে যেমন সামান্য পানি উঠলেও সেই সমুদ্রের কোনো ক্ষতি হয় না, কোনো কমতি হয় না, অনুরূপভাবে আল্লাহ পাক পৃথিবীর সকল মানুষকে সব দান করে দিলেও তার ভান্ডার থেকে এক ইঞ্চি, এক ফোঁটা পরিমাণ রহমত কমতি হয় না। সুবহানাল্লাহ। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দৈনিক যদি সন্তান তার পিতামাতার প্রতি একশতবার করে রহমতের দৃষ্টিতে তাকায়, তাহলে কি হবে? নবীজি বললেন, আমার উম্মতরা শোনো, কোন সন্তান যদি তার পিতামাতার প্রতি দৈনিক একশতবার করে রহমতের দৃষ্টিতে তাকায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় একশত কবুল হজের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই হচ্ছে পিতামাতা, এই হচ্ছে আব্বা আম্মা। বলেন সুবহানাল্লাহ। আজকে বড় আফসোস, যেই পিতামাতার দিকে রহমতের দৃষ্টি তাকালে, যেই পিতামাতার দিকে শুধুমাত্র একটু তাকালে কবুল হজের সওয়াব হয়, আমরা সেই পিতামাতার দিকে তাকাই না, সেই পিতামাতারকে আমরা মূল্যায়ন করি না, বরং রহমতের দৃষ্টি তো দূরের কথা, বরং পিতামাতার দিকে এমনভাবে চোখ তুলে তাকাই যে কারণে পিতামাতার মনটা খানখান হয়ে যায়। ঠিক কিনা বলেন?
পিতামাতার কলিজাটা ভেঙে যায়, আল্লাহ তার কাছে বদদোয়া করে ফেলে। সুতরাং আসুন সম্মানিত হাজিরিন, পিতামাতার দিকে আমরা রহমতের দৃষ্টি দিতে থাকি, পিতামাতার দিকে আমরা মায়ার দৃষ্টি দেই, তাহলে আপনার আমার আমলের মধ্যে আল্লাহ পাক অসংখ্য অগণিত সওয়াব আর নেকি দান করবেন। বলেন আল্লাহুম্মা আমিন। মহান আল্লাহ তাআলা যেন আমাদের আজকের জুমা থেকে পিতামাতার সাথে সদ্ব্যবহার করার মতন উপদেশ গ্রহণ করার তৌফিক দান করেন এবং বাস্তব জীবনে তা আমল করার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।